সবাইকে আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আবারও ভীষণ মজার আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো মসুরির ডাল চিংড়ি মাছ দিয়ে পাট শাক ভাজি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুন তবে এখন আমি ভাজিটা কিভাবে করি, আশা করি পুরোটা সময় আমার সাথেই থাকবেন। এই তো এখানে আমি নিয়েছি কিছু পাট শাক আর নিয়েছি হাফ কাপ মসুরের ডাল। আর ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ। আর এই পাট শাকগুলো আমি প্রথমে পানিতে ধুয়ে তারপরে কেটে নেব। আর কাটার পরে কিন্তু এই পাট শাকগুলো ধোয়া যাবে না, তাহলে কিন্তু বেজল হয়ে যাবে। এবার আমি ভাজিটা করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল। আজকের ভাজিটা আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল দিয়ে করব, আপনারা চাইলে রান্নার রেগুলার তেলটা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি আর 3টা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। আর দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখানে আমি মিডিয়াম সাইজের 4টা চিংড়ি মাছ নিয়েছি, এই পেঁয়াজের সঙ্গেই আমি ভেজে নেব। আর চিংড়ি মাছটা আমি একটু কম করে দিয়েছি, কারণ এখানে আমরা দুজনে খাবো, তাই আমি কম করে দিয়েছি। আর বাচ্চারা একদমই শাকটা খেতে চায় না, তাই ওদের জন্য আর করি নাই। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুন পেস্ট। এবার আমি আদা রসুন পেস্টটাও এই পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছটা আরও বাড়িয়ে দিতে পারেন। এই তো পেঁয়াজ আর চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন আমি একটু পানি দিয়ে তারপরে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ডাল। ডালটা দিয়ে ডালটা আমি 1 মিনিটের মতো কষিয়ে নেব। তারপরে আমি পাট শাকগুলো দিয়ে দেব। এই তো পাট শাকগুলো আমি দিয়ে দিলাম। আর পাট শাক দেওয়ার পরে সামান্য একটু পানি দেব, এর বেশি পানি দেব না। আর বেশি পানি দিলে কিন্তু সেই শাকটা খেতে ভালো লাগে না। আর এই শাক ভাজিটা একদম ঝরঝরে হবে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। আপনারা একবার হলেও এইভাবে ভাজিটা করে দেখবেন, দেখবেন এতটা টেস্টি তা বলে বোঝানো যাবে না। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এই শাক ভাজিটা।
আমার আজকের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর সেখান থেকেই কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো সব সময়ের জন্য দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো দেখুন, আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, একদম কিন্তু কম, এখানে বেশি পানি দেওয়া যাবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, এতে করেই কিন্তু ডালটা সিদ্ধ হয়ে যাবে। আর এই ভাজিটা করতে কিন্তু বেশি টাইম লাগে না, মাত্র 5 মিনিটের ভিতরেই কিন্তু এই পাট শাকের ভাজিটা করা যায়। আর এই ভাজিটাকে কিন্তু চচ্চড়িও বলতে পারেন, এটা কিন্তু চচ্চড়িও বলা চলে। এই তো দেখুন, আমার ডালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, একদম পাট শাকের এই ভাজিটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এখন আমি ঢাকনা খোলা অবস্থায় 1 মিনিটের মতো জাল করব, এতে করে পানিটা একদমই থাকবে না। আর ভাজিটা তারপরে আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। এই তো দেখুন, ডালটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। দেখুন, ভাজিটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। আর এইরকম একটা ভাজি টেবিলে থাকলে কিন্তু আর কোনো মাছ মাংসের কোনো দরকারই হবে না। এই ভাজিটা দিয়েই কিন্তু পুরো ভাতটা শেষ করে ফেলতে পারবেন। অবশ্যই এইভাবে ভাজিটা করে দেখবেন, আপনাদের ভালো লাগবে, আপনাদের ফ্যামিলি সবাই খুব পছন্দ করবে। আশা করি আমার আজকের এই পাট শাকের ভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।